সম্প্রতি আমি একটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছি, যেটির টাইটেল হচ্ছে the most football toe taps in one minute. এই রেকর্ডটি আমি করবার জন্য অ্যাপ্লাই করি দু হাজার তেইশ সালের পাঁচই অক্টোবর এবং অ্যাপ্লাই করার পর থেকেই মূলত আমি প্র্যাকটিস শুরু করি। রাতে প্র্যাকটিস করতাম, দিনে ভার্সিটিতে ক্লাস থাকা থাকার জন্য আমি সময় পেতাম না আসলে, তো এজন্য আমাকে রাতেই প্র্যাকটিস করতে হতো। যখন আমি এই প্র্যাকটিসটা শুরু করেছি, আমি একটা জিনিস সবসময় মাথায় রাখতাম যে আমাকে যে কোনো উপায়ে by hook or by crook আমাকে এই রেকর্ডটি অ্যাচিভ করতেই হবে এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে সবশেষে আমি এই রেকর্ডটি অর্জন করতে পেরেছি। আমার যে রেকর্ডটি the most football toe taps in one minute, এই রেকর্ডটি সর্বপ্রথম একজন ইন্ডিয়ান করেন, যিনি একশো সত্তর বার করেছিলেন। এরপরে বাংলাদেশের সর্বোচ্চ গিনেস রেকর্ডধারী কনক কর্মকার, উনি একশো আটানব্বই বার উন্নীত করে। এর পরে পর্যায়ক্রমে এটি দুইশো ছয়, দুইশো আট, দুইশো আট বার করেন বান্দরবানের প্রেমচং মোড়ো এবং এরপরে চট্টগ্রামের আয়মান মোহাম্মদ এটিকে দুইশো বারোতে উন্নীত করে এবং সর্বশেষ আমি এই রেকর্ডটি ব্রেক করে দুইশো বিশে উন্নীত করি। তো এই রেকর্ডটি অর্জনের জন্যে আমার সামনে অনেক চ্যালেঞ্জ ছিল, বিশেষ করে আমি যেহেতু একজন প্রফেশনাল ফুটবলার নই, সেহেতু আমাকে এই রেকর্ডটি করবার পেছনে অত্যন্ত পরিশ্রম করতে হয়েছে এবং অধিক সময় দিতে হয়েছে। যখন থেকে আমি এই রেকর্ডটি করবার প্রয়াস নেই, তখন থেকেই আমি মাথায় এমন একটি মাইন্ডসেট তৈরি করে রেখেছিলাম যে I will put my every ounce of ability to achieve that record and finally I have done it. হ্যাঁ, অনেক রেকর্ডই রয়েছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের মধ্যে, অনেক সিলি সিলি রেকর্ড রয়েছে যেগুলো খুব ছোট রেকর্ড এবং অনেক রেকর্ড রয়েছে অনেক বড়। এখন আমি যেদিন থেকে চিন্তা করলাম যে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করব, সেদিন থেকে ভাবতেছিলাম যে আমি এমন একটা রেকর্ড করব যেটি একটু গ্রহণযোগ্য হবে মানুষের নিকট, একদম মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করে দিবে এমন কোনো রেকর্ড আমি করতে চাচ্ছিলাম না। তো মানুষের কাছে গ্রহণযোগ্য যাতে হয় এমন একটা টাইটেল, এমন একটি রেকর্ড করবার জন্য আমি প্রথম থেকেই চেষ্টা করেছিলাম এবং এই গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বুকের একটি ভিডিও দেখবার মাধ্যমে আমার মনে একটি রেকর্ড করবার ইচ্ছা জাগ্রত হয় এবং সেখান থেকে আমি মূলত এই প্রয়াসটা চালাই।